হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে এক জায়গায় যাব, তো সেটা হলো মেঘালয়। হ্যাঁ, তো জায়গা গুনে ওয়াও ওয়াও জায়গা আছে। তো আজকে যাবো আমি প্লাস আশাবুল আছে, তো আশাবুলেরও কাম আছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবো। কারণ কি জন্য আজকে যাবো ইউনিক নতুন একটা জায়গায় যাবো, সেটা হলো মেঘালয়। বড়িয়া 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 বস্তু দেখাবো। তো সবাই সাথে থাকো, খুব ভালো লাগবো। ফাইনালি এদিকে আশাবুল গাড়ি স্টার্ট করে ফেলাইছে। হ্যাঁ, তো আমি বিসমিল্লাহ করে গাড়িতে উঠে পড়ি। তো সবাই দোয়া করো জার্নিটা জানি ভালো হয়। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আইতে আইতে পেয়ে গেলাম একটা ওয়াও লোকেশন, বুঝছো না নাই? তো আমরা ভাবছি যে কালকে এই জায়গায় একটা শুট নিব। আঙ্গরে যেটা pagla khepse এই চ্যানেলটার মধ্যে শুট করি, মানে আমরা যেটা কমেডি ভিডিও, এই কমেডি ভিডিও শুট করবো। এই যে এই হইসা ক্ষেত গুনা যে দেখতে পারছো, কি ওয়াও একটা ফিল হইতাছে। তো ভাবছি এনে একটা কালকে শুট করবো। তো প্রকৃতি দেখছো কিভাবে সাজায় রাখছে দুনিয়াটা। হ্যাঁ, তো এইদিকে তো আশা হলে যে মাস্ক টাস্ক পুরা গেটআপ সেটআপ চেঞ্জ করে ফেলাইছে।
পুরা মজা মজা
তো আজকে তাহলে কিরকম হবো যাওয়া,
মজার হবো, একদম মজার করে যাবো।
তাহলে শুরু স্টার্ট করা যাক।
তো বন্ধুরা দেখতে দেখতে অলরেডি I বললাম টিকরিখিলা বাজার। তো দেখতে পারছো ওয়াও ওয়াও ফিল হইতাছে, মানে চারে সাইডে দোকানপাট, ফল ফসির দোকান আছে, প্লাস কাপড়ের দোকান আছে। তো সামনে আছে একটা মজার একটা ব্রিজ, তো ব্রিজটাও খুব ভালো লাগবো, আশা করি তোমাদেরও ভালো লাগবো। তো ভিডিওটা যদি বেশি বেশি শেয়ার করবা তো আমারও ভালো লাগবো, বুঝছো না নাই? তো দেখতে থাকো, ওই যে ব্রিজ অল্প অল্প দেখা গেছে। তো এই ব্রিজটা কালার যে করছে, যেরকম আমরা ডাবা খেলাই, ওই ডাবা খেলার যে চেক চেক কালার, তো ব্রিজটা ওয়াও লাগছে। হ্যাঁ, দেখতে মানে পুরা ভাল লাগছে আর কি ব্রিজটা। তো মানুষ এখানে সাইড দিয়ে সাইড দিয়ে খাড়ায় আছে। তো ওই সামনে একটা মারুতি গাড়ি, তো মারুতিটা গেলে একটু রাস্তাটা ফাঁকা পাই। বন্ধুরা আস্তে আস্তে অলরেডি পাই গেলাম একটা তেল ডিপু। তো সামনে আছে তেল ডিপুটা, তো দেখতে পারছো তেল ডিপুটা আছে। এখানে আমাদের গাড়ির তেল ভরাইতে হবে, কারণ আমরা যাব এখন খুব মেঘালয়। তো ভিডিও তেল ডিপুর মধ্যে এলাও নাই, তাও কষ্ট মষ্ট করে অল্প করছি। তো তারপরে হ্যান্ডি দেখো।
তো ফাইনালি I বললাম পাহাড়ের ভিতরে। তো আমরা ভাবছি এখন একটু গাড়ির মধ্যে বয়ে থেকে মানে ঠান্ডা হয়ে গেছে শরীর, হ্যাঁ। তো ভাবছি এখন হালকা পাতলা অল্প চা টা খান যায় নাকি, তো যাই দেখি।
আহেন, কি আছে দেখি খাই।
চা খেলাম না, বিষ খেলাম, দিশা পেলাম না। আশা বলে থিয়ে দিচ্ছি, চা রয়েছে।
চা রয়েছে, পুরা লাল চা একদম, যারে কয় চা বাতাচ্ছে।
তো বন্ধুরা, ফাইনালি চাটা খাওয়া শেষ, হ্যাঁ। তো আবার আমরা এখন ডাইরেক্ট জার্নি করব, যে জায়গায় আছি এই জায়গাটায় যাব, হ্যাঁ। আশাবুলের অল্প কাম আছে। তো চার দোকানের ভিউটা দেখাই অল্প। এই যে হলো এই চার দোকানটা, চা খাইলাম যে। তো এটা হলো রাস্তা, আমরা আইলাম এদিকে থেকে, হ্যাঁ। এখন যাবো আমরা এদিকে একদম ডাইরেক্ট।
তো অলরেডি আইতে আইতে আই বললাম, আমরা যার লগে মিট করতেছি, তো তার সাথে দেখা হইলো। অলরেডি দেখি সে বাড়িতে আছে, তো দেখে খুব ভালো লাগলো। তো দেখি যে রবার গাছের আড়া আনছে, যে এগুলো হইলো রবার গাছের আড়া। ও আড়াগুনা মানে প্রসেস করতেছে কিভাবে ডাইসের মধ্যে ঢালে। তো এনে হলো ডাইস, ডাইসের মধ্যে ঢালতাছে, আর বাড়ির কাম চলতেছে। এদিকে রাবার যে ঢাললো, এই যে আমার পিছনে যে রাবারগুলা দেখতেছ, এগুলো হলো রাবার ডাইস মাইরা, মেশিনে মাইরা, মেশিনে ফেসা লম্বা করে যে ছালার বস্তার মতো হুকা দেয়া থইছে। তো এইগুলার দাম হইলো প্রায় 200-300 টাকা কেজি। হ্যাঁ, এইগুলাতে কাম করে তোমার রাবার স্যান্ডেল বানায়, তারপরে তোমার টায়ার বানায়। আর এই যে এদিকে একটা ঘর দেখছো, মানে বাঁশের তারের বেড়া। তো এই যে আসা বলে এই সে কুটতে। তো ফাইনালি সব দেখা হইলো। এদিকে দেখি পান, আবার এই যে রাবার প্রসেস করতেছে, হ্যাঁ।
Name tarioha, rabalni sitba nama. Name tarijaode dam man·ja aro jeta namja. Namen mix ka·na nanga. Aro kosto ong·a. Wale wale chakate ratna nanga.
Badita kosto ong·a, igita tangka bongkota. Ong·jok. Ai, chola namja.
তোমার বলে শরম করে ভাই, কবো না। বলে নিয়ে যাওয়ার বুড়ি দেখেন এই যে। ওই তামুল ছিলাইতেছে, ওই যে বলেছে। <laughs> দেখছেন?
তো অল্প আগে চা খেলাম, যে আবার চা নিয়ে এসে, তো চাটা খাওয়া শেষ, হ্যাঁ।
তো অলরেডি বন্ধুরা, আঙ্গুরের কাম কাজ শেষ, হ্যাঁ, চাটা খেলাম, দেখা সাক্ষাৎ করলাম। তো আমরা এখন লাহে লাহে যামুগা অন্য জায়গায়। তো আজকের মতো এই বাড়িতে থেকে যামুগা। তো আসল সালাম দিতেছে, হ্যাঁ। হ্যাঁ, মামা। এই তো মামারা thank you. হ্যাঁ। হ্যাঁ। তো হবো, তাহলে আমরা গাড়িটা স্টার্ট করে দিই লাহে লাহে।
Senjokma? Senjokma ambe?
Senjokma.
Hai.
Angpa garikon gura gata.
<laughs> Da, iangbo. Rabaja da·alde. <laughs> Video ka·onga. Wa. Da.
আধা বলে তো দেওয়া হয়েছে, হ্যাঁ, দুইটা লেডিস গারো। আধা বলে মানে সব চিনা, কি কম আর।
কি পাগল হয়ে গেলাম আমি। তো ফাইনালি একটা বস্তু কি, হ্যাঁ, যারা যারা মেঘালয় আবা, তো মেঘালয় আইলে শরীরে ডর বস্তুটা থাকে না, বুঝছো কি? আশাবুল কইলো, কয় আমার তো কোনো ডর সর কিচ্ছু নাই, কয় একটা যদি বাইক থাকে আল্লাহ ভরসা, কোনো টেনশন নাই আর। হ্যাঁ, তো বেশি এনে দেরি করি না, অল্প একটু জিরাইলাম। তো জায়গাটা অল্প বার আছে, না থাকা না। তো যারা যারা বার মানে দিশা পাও, তো তারাই বুঝবা। হ্যাঁ, একটা কথা আছে না, সমঝদার আদমি কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো চলো দেখি আজকে ভিডিও আরো চলবো না চলা না, আজকে পুরা ঘুরে ফিরে দেখবো আমরা পাহাড়টা, হ্যাঁ, কিরকম মজার।
তো দেখতে দেখতে বন্ধুরা, এই যে তামুল গাছগুলো দেখতেছো, কি মজার একটা ভিউ। হ্যাঁ, এদিকে আশাবুল বয়ে বয়ে কমলা খাইতাছে, আর গারোর হাতে কি পেশাল পারতাছে জানি না, দুংজা মুংজা কয়। তো এদিকে থেকে আমি ক্যামেরা করতাছি। তো সবাই ভিডিওটা like, comment, share.
তো বন্ধুরা, অলরেডি আমাদের কাম কাজ শেষ, যার হাতে আসছিলাম মিট করতে, তো তার হাতে মিট হয়ে গেল গা, অলরেডি সব কাম কাজ শেষ। তো এখন আমরা যাবো বাড়ির দিকে। হ্যাঁ, তো তোমরা <clears throat> সবাই দোয়া করবা ঠিকঠাক ভাবে মানে জানি বাড়িতে যেতে পারি। হ্যাঁ, তো ওই দেখতে পাচ্ছ এই বন্ধুটা, তো এর হাতে আমরা কাম আসাল অল্প করলাম কামটা। তো আমরা আশাবুল জ্যাকেট স্যাকেট গায়ে রেডি, আমার গাড়ি হয়ে যায়।
তো এদিকে গারো মামার সাথে হাতটা মিলাই ফেলাইলাম, এদিকে আশাবুলের ঠিন ক্যামেরাটা দিলাম। তো হাত মিলান শেষ, এখন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে দেখতেছো like, comment, share আর পেজটা ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you.